বাংলাদেশের দক্ষিণে সাগরের বুকে অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপ তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য যেমন বিখ্যাত, ঠিক তেমনি একটি বিতর্কিত অঞ্চল হিসেবেও পরিচিত। কিন্তু কিভাবে এই দ্বীপটি রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল? আজকের ভিডিওতে আমরা সেন্ট মার্টিন দ্বীপের ভৌগোলিক অবস্থান এবং কেন এটি বিতর্কের জন্ম দিয়েছে সেই সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। সেন্ট মার্টিন দ্বীপটি বাংলাদেশের সর্বদক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত। এটি কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফ উপজেলার অন্তর্ভুক্ত। প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রবাল ভাণ্ডারের জন্য এটি পর্যটকদের কাছে আকর্ষণীয় একটি স্থান। তবে এর প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও এর ভৌগোলিক অবস্থান দ্বীপটির বিতর্কিত অবস্থার মূল কারণ। সেন্ট মার্টিন দ্বীপটি মায়ানমার উপকূলের খুব কাছে অবস্থিত, যা এই অঞ্চলের ভূরাজনৈতিক পরিস্থিতিকে জটিল করে তুলেছে। বিশেষ করে বঙ্গোপসাগরে সমুদ্রসীমা নিয়ে বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিনের। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের অধীনে থাকলেও মায়ানমার একাধিকবার দাবি করেছে যে দ্বীপটি তাদের ভৌগোলিক অংশ। এই দাবি থেকে দুই দেশের মধ্যে টানাপোড়েন ও কূটনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়। সেন্ট মার্টিন দ্বীপের চারপাশের অঞ্চল সম্পদে ভরপুর। এছাড়াও মাছ ধরার ক্ষেত্রে এই অঞ্চলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্পদের ওপর অধিকার প্রতিষ্ঠা করতে চায় দুই দেশই। শুধু তাই নয়, সামরিক কৌশলগত দিক থেকে দ্বীপটির অবস্থান বেশ গুরুত্বপূর্ণ, যা এই অঞ্চলে রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে। দু হাজার বারো সালে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বাংলাদেশ তার সমুদ্রসীমার অধিকারের সুরক্ষা পায় এবং সেন্ট মার্টিনকে বাংলাদেশের ভূখণ্ড হিসেবে চিহ্নিত করা হয়। তবুও মায়ানমারের পক্ষ থেকে মাঝে মধ্যেই বিভিন্ন মন্তব্য উঠে আসে, যা দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ায়। হালফিলে আবারও খবরের শিরোনামে উঠে এসেছে সেন্ট মার্টিন। বাংলাদেশে সরকারের পরিবর্তন ঘটেছে, ক্ষমতায় এসেছেন ইউনূস সরকার। শেখ হাসিনাকে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে। এই দিন ভারতে এক সাংবাদিক বৈঠকে হাসিনা বলেন যে, আমি যদি সেন্ট মার্টিন দ্বীপ ছেড়ে দিতাম তাহলে আজ হয়তো আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আমেরিকাকে যদি বঙ্গোপসাগরে ছড়ি ঘোরাতে দিতাম তাহলে আজও আমি ক্ষমতায় থাকতাম। এর থেকে বোঝা যায় যে আমেরিকার নজর রয়েছে এই দ্বীপের ওপর। হাসিনার দাবি অনুযায়ী এই দ্বীপে আমেরিকা তার সামরিক ঘাঁটি তৈরি করতে চেয়েছিল, যাতে ভারত মহাসাগরে আমেরিকার আধিপত্য কায়েম করা যায়। তবে সেই প্রস্তাবে আপত্তি করায় আজ তিনি সিংহাসনচ্যুত হয়েছেন। যাই হোক, বাংলাদেশে এখন ইউনূস সরকার ক্ষমতায় রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপের কি হয় সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয়, সেন্ট মার্টিন দ্বীপ কি আমেরিকার হাতে চলে যাবে নাকি বাংলাদেশেরই অধীনে থাকবে? কমেন্টে লিখে জানান। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।